নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। বেঙ্গালুরু তে নিখোঁজ পাঁচগ্রাম কালীনগরের বাইশ বছরের যুবক আফতার হোসেন চৌধুরী। খবর পৌঁছাতেই চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয় পাঁচগ্রাম এলাকায়। গত দুই বছর আগে পাঁচগ্রাম কালীনগর এলাকার বাসিন্দা আমিরুল ইসলাম চৌধুরীর একমাত্র পুত্র আফতার হোসেন চৌধুরী কর্মসন্ধানের জন্য গ্রামের ফখরুল ইসলাম চৌধুরীর সঙ্গে বেঙ্গালুরুতে যান এবং সেখানে সে একটি কোম্পানিতে কর্মতে নিয়োজিত হয়। দু বছর থেকে আফতার হোসেন চৌধুরীর নিজ পরিবারের সঙ্গে যোগাযোগ স্বাভাবিক ছিল, কিন্তু গত কুড়ি সেপ্টেম্বর থেকে আর পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি। একুশ সেপ্টেম্বরে সাবির নামের এক যুবক আফতারের পিতা আমিরুলকে মোবাইল যোগের মাধ্যমে জানায় যে আফতার হোসেনকে বেঙ্গালুরু খুঁজে পাওয়া যাচ্ছে না। আমিরুল সঙ্গে সঙ্গে পাঁচগ্রাম থানায় গেলে সেখানে ওসিকে না পাওয়ায় সেখানে অভিযোগ পঞ্জীকরণ হয়নি। পরের দিন তিনি হাইলাকান্দি পুলিশ সুপারের কাছে সম্পূর্ণ ব্যাপারটি সবিস্তারে তুলে ধরে একটি অভিযোগ দাখিল করেন। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে তিনি দেশবাসীর কাছে ওনার পুত্রকে দেখতে পেলে ছয় তিন ছয় দুই দুই এক তিন চার দুই নয়, আবার বলছি ছয় তিন ছয় দুই এক তিন চার দুই নয় নম্বরে যোগাযোগ করার আবেদন জানান। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook ফলো করে আমাদের পাশে থাকুন।
বিগত দুই বছর তনে আমার বাতিজা একটা বেঙ্গলোর সাইড তনে পাঁচজন মানছে একলগে তারা সংবাদ দিয়ে আমার বাতিচাটারে লইয়া গেছে। সাবির, বুলবুল, বাদশাহ আরও দুইজনের নাম আমি পাইয়ার না। তারা এখান তনে দুই বছর তনে লইয়া তারা কাজ কাম করে। গত একুশ তারিখ হঠাৎ তারা বাড়িত জানাইছে যে আপনার আপনার বাতি উজা পাওয়া যান না। বাতি উজা পাওয়া যান না কইতে সময় আমার আরেকটা বাতি উজা অ্যাক্সিডেন্টে মারা গেছে। যেমতে মা বাপে শুনছেন ছেলেটা পাওয়া যান না, কি পর্যন্ত অস্থিরতা হাই হুতা শুরু হয়েছে। আমরাও খুব চিন্তাযুক্ত, নিশ্চয় আমার বাতি উজারে খুব একটা ষড়যন্ত্র করিয়া কিতা একটা ষড়যন্ত্র করিয়া হয় তারা অপহরণ করে কোনো জায়গাত আটকাইয়া রাখছে, না হয় কোনো জায়গাত মারিয়া ফেলাই দিছে।
আজ দুই বছর আগে আমার একটা ভুয়া আমি দিয়েছিলাম আরেক মানুষের লগে কেরেল, আর লগে আসলো বাদশাহ নামে আমার চাচার ঘরের বাই এগুয়া।
Yeah. Mm. Mm. Mm.
ও বাদশাহ লগে তারা কেরেল যাইতে রাস্তাত নিয়ালাম আইয়া কেরেল যাইতে হি মানুষের লগে আর দিছইন না, বাদশাহ লইয়া গেছে কি বেঙ্গলোর।
Mm. Mm.
বেঙ্গলোর দিন লইয়া গেল কি, তে আমি ফোন করে জিকাইলাম যে তোমরা কতটুক পর্যন্ত গেছো, হি মানুষে আমারে কইছে না তোমার ভুয়া বাদশাহ লইয়া বেঙ্গলোর গেছে গিয়া।
Mm.
এইভাবে তারা দুই বছর খাটাইছেন বেঙ্গলোর, ফোন টোন করছি সুন্দর মতো আমার লোক গপসপ করছই, একটা পয়সা করি আমার দিছি নিছুন না।
Mm. Mm.